হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাঁচা আলু ও আটা দিয়ে খুবই মজার ও মুচমুচে নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাটি বানানো যেমন সহজ, খেতেও হয় দারুণ টেস্টি। আর এই নাস্তাটি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারবেন তারও পদ্ধতি আমি আপনাদের বলে দেব। চলুন তাহলে এখন এই recipe টি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন নাস্তাটি কতটা মুচমুচে তৈরি হয়েছে। এখন এই নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি দুটো ছোট সাইজের আলু নিয়েছি। বড় সাইজের আলু হলে একটা নিলেই হবে। আলুর খোসা ভালো করে ছুলে আলুটাকে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম যাতে আলুটা কালো না হয়ে যায়। এখন এই জলের মধ্যে একটি গ্রেটার দিয়ে গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে তার মধ্যে আলুটা আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এক কাপ আটার জন্য একটা বড় সাইজের আলু হলেই হবে। আর আটার পরিমাণ বাড়ালে এখানে আলুর পরিমাণও বাড়িয়ে নিতে হবে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আলুটা জল থেকে তুলে তার এক্সট্রা জলটা চেপে এইভাবে বার করে নিতে হবে। তারপর গ্যাস অন করে বসিয়ে নিয়েছি ফ্রাই প্যান। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা। জিরাটা ভালো করে ভেজে নিতে হবে, এতে করে নাস্তার মধ্যে খুব সুন্দর একটা টেস্ট ও ফ্লেভার আসে। জিরাটা ভেজে নেওয়ার পর এখানে আমি এক চামচ দিয়ে দিলাম আদা কুচি, সঙ্গে দিয়ে দিলাম দু চামচ কারিয়া পাতা কুচি। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে এক মিনিটের জন্য সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। যারা ঝালটা বেশি খান তারা এখানে কাঁচা লঙ্কা কুচিটাও অ্যাড করতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। মশলা ভালো করে ভেজে নেওয়ার পর আগের থেকে গ্রেট করে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আলুটা মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে আলুটা আমি ভেজে নেব। দেখুন টোটাল তিন মিনিটের জন্য আলুটা ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এখন দেখুন আলুটা নরম হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধও হয়ে গেছে। এর চেয়ে বেশি আর আলুটা রান্না করার প্রয়োজন নেই। ঠিক এই পর্যায়েই এক প্যাকেট দিয়ে দিলাম ম্যাগি মশলা। এই মশলাটাও আলুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। ম্যাগি মশলা দিলেই নাস্তার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এরপর এখানে আমি এক কাপ জল অ্যাড করে দিচ্ছি। জলটাও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
এরপর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে উঠলে এখানে আমি আটাটা অ্যাড করে দেব। আমি এক কাপ আটা নিয়েছি, সেই আটাটা এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছু আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আর নাড়াচাড়া করতে করতেই দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। আটার এই ডোটা তৈরি করতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলা নেই, খুব সহজেই দু তিন মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যায় আর প্যানের গায়েও একটুও লেগে থাকে না। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এই ডোটা তাওয়ার গা ছেড়ে সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন ডোটা তৈরি হয়ে গেছে। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন ডোটা কি সুন্দর তৈরি হয়েছে, একটুও তাওয়ার গায়ে আটকে যাচ্ছে না আর তাওয়া থেকে খুব সহজেই উঠে আসছে। এর মানে নাস্তা তৈরির জন্য ডো এখন একদম তৈরি। তাই গ্যাস অফ করে কিচেন স্ল্যাবের ওপরে আমি অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। ডোটা এখন গরম রয়েছে আর ডোটা গরম থাকা অবস্থায় ভালোভাবে নাস্তার শেপটা দিয়ে নিতে হবে। সেই কারণে হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে চেপে এইভাবে ডোটার একটা চৌকো শেপ আমি দিয়ে নিচ্ছি আর খুব সহজেই কিন্তু শেপটা তৈরি হয়ে যায়। দেখুন সুন্দর একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে ডোটা বেশ অনেকটা ঠান্ডাও হয়ে গেছে। একটা ছুরি দিয়ে ডোটার মাঝ বরাবর এইভাবে আমি কেটে নিলাম। তারপর সাইড থেকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইভাবে কেটে আমি লম্বা চৌকো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এই নাস্তাগুলো যারা সংরক্ষণ করে খেতে চান তারা প্রথমে নাস্তাগুলোকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তারপর নাস্তাগুলো যখন একটু শক্ত হয়ে যাবে যে কোনো টিফিন বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দশ দিন পর্যন্ত খেতে পারবেন। নাস্তাগুলো কেটে আমি রেডি করে নিয়েছি আর এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখন এই নাস্তাগুলো আমি ভেজে নেব। তার জন্য আগের থেকেই ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একে একে নাস্তাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো তেলে দেওয়ার আগে কিন্তু তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নাস্তার এক সাইডটা লালচে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নাস্তার এক সাইডে লালচে রং ধরলে নাস্তাগুলো উল্টে নিচ্ছি আর উল্টে পাল্টে নাস্তাগুলো ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয় আরও অনেক বেশি মজার। recipe টি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।